হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায়। আজকে খামার পুরোপুরি বৃদ্ধি করে ফেলছি। আজকে হলো 24 দিন, তাই চিন্তা করলাম খাওয়ান দিতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমার চ্যানেলটা বড় হইতাছে, আমার খামারটাও বড় হইতাছে। সবাই আমার জন্য দোয়া করবেন। এখন মুরগির খাবার দিমু, কিভাবে দেই আপনারা দেখেন। আমি হলো ইন্ডেক্স কোম্পানির খাবার খাওয়াই, ঠিক আছে? আপনারা কে কি কোন কোম্পানির ওষুধ খাবার খাওয়ান আশা করি কমেন্টে জানাবেন। বিসমিল্লাহ। ইন্ডেক্স কোম্পানির খাবার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, মুরগি ভালো খায়। সবচেয়ে ভালো শুনছি নাকি নারিশ। আমার যে পোলট্রি মুরগি দেয়, যে খাবার দেয়, সে আবার ইন্ডেক্সের ডিলার, তাই আমার এটাই খাওয়াইতে হয়। কিন্তু আশা আছে ইনশাল্লাহ আর 2-3 ভেজ গেলে আমি নিজেই বাচ্চা আনবো, নিজেই খাবার কিনে আনবো। এতে লাভ কি? এতে লাভ হলো মনে করেন খাবারের বস্তা প্রতি আপনার 300 থেকে 400 টাকা করে বাঁচবে। প্রত্যেকটা খামারে আমার প্রত্যেক সেটে 26 থেকে 27টা বস্তা লাগে। এখানে যদি 400 টাকা করে বাঁচে অনেক টাকা। তাই এটা করতে ম্যাক্সিমাম নিজের একটা ভালো ক্যাশ লাগে। আলহামদুলিল্লাহ এখনো যেহেতু ক্যাশ নাই, আশা করি ইনশাল্লাহ সামনে ক্যাশ হলে আমি নিজের থেকেই একা একা করবো, তাহলে আমার অনেক টাকা প্রফিট হবে। এখন যারা মনে করেন ডিলার, জাগতে খাবারটা আনি বাকি, বাচ্চা আনি বাকি, তারা তো অবশ্যই লাভ করবো। যেগুলো মনে করেন গায়ে রেট তাই রাখি। যাক আলহামদুলিল্লাহ খাবার দেওয়া শুরু করি, আপনারা দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো ভাইয়া কেমনে খাই একটু দেখাও সামনে এসে। সবাই অল্প অল্প করে খামার বা দেশি মুরগি পালনের চেষ্টা করেন। আশা করি খামার থেকে মোটামুটি অন্য অন্য আয়ের থেকে, অন্য অন্য আয়ের পাশাপাশি এটা এক্সট্রা একটা ইনকাম। যেমন আমি আমার বাসায় পার্সোনালভাবে কটা দেশি মুরগি পালি, ওইখান থেকে আমার কি হয়, মাংসের চাহিদা, ডিমের চাহিদা পাওয়া যায় আলহামদুলিল্লাহ। ওইখানে আমি দুইটা মুরগি দিয়ে শুরু করছি, আলহামদুলিল্লাহ এখন আমার খামারে 16টা মুরগি, এডাল মুরগি আছে আর 16টা বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আরো বৃদ্ধি করবো, বড় হইব আস্তে। আলহামদুলিল্লাহ আজকে খামারের বয়স 24 দিন। আলহামদুলিল্লাহ মুরগি মোটামুটি গ্রোথ আসতেছে। মুরগির শরীরে জ্বর ছিল, ট্রিটমেন্ট চলতেছে, আশা করি ট্রিটমেন্টটা মুরগি সুস্থ হয়ে যাব। এখন হালকা পরিমাণ ঠান্ডা আছে, 1.5 কেজি প্লাস আলহামদুলিল্লাহ। 2-4 দিন পর থেকে গ্রোথ আসা শুরু করবে। আর কেউ যদি জানা থাকে যে 30 দিনের পর ব্রয়লার বুস্ট করাইলে ভালো হবে কিনা, বা এভাবে খাবার খাওয়াইলে, খাবার খাওয়ায় বিক্রি করলে ভালো হবে কিনা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেউ জানা থাকলে। আর গত বেসে আমি ব্রয়লার বুস্ট করি নাই, কেউ কেউ পরামর্শ দিছে ব্রয়লার বুস্ট করার জন্য। এবার আশা করি দেখি কি করা যায়। আপনারা যদি জানা থাকে অবশ্যই পরামর্শ দিবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।